বিভ্রান্তি হয়েছিল, সেই বিভ্রান্তি অচিরেই মনোনয়নের মধ্যে দিয়ে দূর হবে বন্ধু আমার। কাজে বন্ধুরা, আমজাদ সাহেব উপস্থিত নাই, সেই ক্ষেত্রে তার পক্ষে বেশি বেশি স্লোগান দিয়ে গাংনীর মানুষকে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বুঝে দিতে হবে যে জননেতা তারেক রহমান যে গ্রিন সিগন্যাল দিয়েছে, সেই গ্রিন সিগন্যালটা সঠিক জায়গায় পৌঁছে। বন্ধু আমার, বন্ধু আমার, আমাদের স্লোগান হবে কি? ধানের শীষ যেখানে, আমরা আছি সেখানে। ধানের শীষ সেখানে, ধানের শীষে দিলে ভোট, মিলে মিশে, মিলে মিশে গড়ব দেশ। ধানের শীষে দেব ভোট, মিলে মিশে গড়ব দেশ। তারেক রহমানের এই যে স্লোগান, এই স্লোগানকে বাস্তবায়ন করতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে জননেতা আমজাদ হোসেনকে ধানের শীষ প্রতীকে এমপি বানিয়ে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখে আমরা থাকতে হবে। বন্ধু আমার, সবাইকে যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং মিছিলের জন্য প্রস্তুতি নেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
চাচা, একটু আসতে দাঁড়ান।
দাঁড়া, একটা শট নিয়ে নি, দুটো একটা নিয়ে নি, হ্যাঁ, উপর থেকে আর নিচে যাবো না। উল্টি যাবে, ফ্যান এটা উল্টছে না।
মুরব্বী মানুষ বাইরে যাবে।
হ্যাঁ? দাঁড়ান, একটু করে নি।
বিএনপি দলে আছে না, আর যুবলীগের, যুব দলের, সরি।